এই যে মন্দিরটা, এই মন্দিরটা মূলত দক্ষিণ ভারতের তামিলনাড়ুর একটি কৃষ্ণ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে।
তোমার কেমন লাগছে? কেমন
আমার এই মন্দির দেখে খুবই ভালো লাগছে, মানে জীবনে প্রথমবার এতটা বড় মন্দির আমি দেখেছি। দেখতেই পাচ্ছেন সাইজটা প্রচন্ড বড়, বিশাল আকার সাইজ, দেখতেই পাচ্ছেন। এখন আমরা ধীরে ধীরে মন্দিরটাকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
আমার দিকে তাকাও।
আসলে এই মন্দিরের পাশেই দেখতে পাচ্ছেন এখানে মেলা বসেছে মূলত, দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন খাবারের দোকান। আর এখন কিন্তু ঠিক করে রাত হয়নি, আর দেখতেই পাচ্ছেন লোকে লোকারণ্য হয়ে গিয়েছে, লোকে একদম লোকারণ্য। দেখি আমরা এখন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন মন্দিরের মধ্যে ঢোকার প্ল্যানিং, ঢুকছি মন্দিরে। এখন মন্দিরের ফ্রন্ট অর্থাৎ সামনে দাঁড়িয়ে রয়েছি, আমার পিছনে মন্দিরের এন্ট্রেন্স, কিন্তু এখানে জানি না কেন এটা বন্ধ করা আছে। আর পাশে দুটো এন্ট্রেন্স করা আছে, হয়তো এটা পাবলিকের জন্য নয়, এই কারণেই বন্ধ
আমার মনে হয় নাইটের মতন প্রহরা দিচ্ছে নাকি দেখো।
হতে পারে, এটা পাবলিকের জন্য না, ওই কারণেই ভিআইপি দিতে।
তবে দক্ষিণ ভারতের যদি কৃষ্ণ মন্দির হয়ে থাকে তবে এরা তো ভারতীয় গার্ডই হবে, ইন্ডিয়ান গার্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভারতীয় গার্ড হতে পারে, অন্য কোনো রাজ্যের গার্ড হতে পারে, যে গার্ড হতে পারে।
তো আমরা এবার ভিতরে ঢুকবো।
হ্যাঁ, আমরা এখন ভিতরে ঢুকবো। এই যে আমার পিছনে রয়েছে দুটো গার্ড, এই পাশে আর এই পাশে, দুই পাশেই দুটো গার্ড, আর দুই পাশেই এন্ট্রেন্সও রয়েছে।
হাতি সম্পর্কে বলো।
আর এই যে রয়েছে হাতি, অর্থাৎ ঐরাবত, এখানে ঐরাবত পাহারা দিচ্ছে।
এটা আমার মনে হয় একটা হেরিটেজ হবে, ইন্ডিয়ান হেরিটেজ হতে পারে।
হ্যাঁ
প্রায়শই মন্দিরের ওখানে চাকা দেখি কিংবা হাতি দেখি।
হ্যাঁ হ্যাঁ, এবার আমরা এখন মন্দিরে ঢুকবো। তো এখন আমরা এখন মন্দিরের ঢোকার পথেই, ঢোকার আমরা প্রবেশ পথেই এখন দাঁড়িয়ে রয়েছি। এখান দিয়ে সুন্দর ভিউও পাওয়া যাচ্ছে মেলার। এই যে সুন্দর একটা ভিউ, দেখে যতটা মনে হচ্ছে ফাঁকা ততটা কিন্তু এখানে লোকে দেখতে পাচ্ছেন। এখানেও একটা এন্ট্রেন্স টাইপের বানানো হয়েছে, কিন্তু এটা আমাদের জন্য না, এটা অন্য যারা ভিআইপি টাইপের মানুষ তাদের জন্য।
চল ভেতরে একবার যাবি? হ্যাঁ, ভেতরে যাওয়ার সময় নেই।
ওই দেখো ওখানে দুটো মন্দির। আমরা এখন গর্ভগৃহে ঢুকছি, আমার পিছনেই ঠাকুর রয়েছে, দেখতেই পাচ্ছেন।
আর এই যে হচ্ছে ঠাকুর, এখন এখানে প্রচন্ড ভিড়, ওই কারণে আমরা ঠিক করে দেখাতে পারছি না, তাও আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন দেখুন, এটাই হচ্ছে এখানকার।
এখানকার
এই যে আমার পিছনে ঠাকুর, কিন্তু ঠাকুরের জায়গা এখানে লোকে লোকারণ্য। রাবণটাকে বেশ ভালোই বোঝা যাচ্ছে, দশানন, 10টা মাথা। এই পাশেও রয়েছে দশানন, ওখানে গণেশ, ওখানে কৃষ্ণ, অনেকেই সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর আর একদম উপরে রয়েছে ঝাড়বাতি, কি সুন্দর।
ঝাড়বাতি এই পাশে, এই পাশে।
তা এখন আমরা হচ্ছে মন্দিরে কেবলমাত্র ভিতরেই ছিলাম, এখন আমরা বাইরে যাচ্ছি মন্দিরে। আর আমার পিছনে মন্দির দেখা যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা মেলার খুবই বড় অংশ, ওখানে দেখতে পাচ্ছেন ওখানে টয় ট্রেন, এখানে মেরিগো রাউন্ড, আরো এখানে ট্রাম্পোলিন, আইসক্রিমের দোকান, বিভিন্ন জিনিস আছে। এখন আমরা যাচ্ছি মন্দিরের বাইরে। আমরা মন্দিরের আবার বাইরে বেরিয়ে এসেছি। আমরা কেবলমাত্র মন্দিরের মধ্যে ছিলাম। খুবই সুন্দর বানিয়েছে, আমার এটা এক্সপিরিয়েন্স খুবই ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। মানে এত সুন্দর মন্দির আমি হয়তো এর আগে খুবই কমই দেখেছি, এত সুন্দর আমি তো এক্সপেক্ট করতে পারছিলাম না। প্রথমে এসে ভাবলাম যেন কি আর হবে, আর পিছনে এই ভাবতে পেরেছিলাম না কি এত বড়। তো আমাদের এখন মন্দির দেখাটা সমাপ্ত হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বেরাবো। যাই হোক, মন্দিরটা কিন্তু খুবই ভালো মন্দির। যারা আশেপাশে আছেন এবং এই মন্দিরটা দেখেননি তাদের আমি অবশ্যই রিকমেন্ড করবো এই মন্দিরে আসুন, দেখুন, খুব সুন্দর। মানে আমি এই গত 3-4 বছরে এমন মন্দির হয়তো দেখিনি, মানে এই যে প্রথম দেখলাম এত বিশাল আকার।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা প্রতাপগড় স্পোর্টিং ক্লাব ময়দানে আপনাদেরকে নিয়ে এসেছিলাম। মূলত আজ এইবার বনগাঁয় যতগুলো মণ্ডপ হয়েছে, পূজা মণ্ডপ প্যান্ডেল, সবচাইতে ভালো একেবারে দেখার মতন যে প্যান্ডেলটি করেছে, আমার খোকা কিষাণু বলল যে এটা দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে একটা কৃষ্ণ মন্দির আছে, সেই কৃষ্ণ মন্দিরের অনুকরণে এটা করা হয়েছে। নো ডাউট এটা অত্যন্ত অভিজাত হয়েছে বলে তো বোঝাতে পারবো না, চোখে দেখছি আর নিজে অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দরও করা যেতে পারে। দেখুন একেবারে রাজকীয় একটা ভঙ্গিমা, আর মন্দিরের যে আকৃতি, আমি তো প্রথম ভেবেছিলাম যে এটা পুরীর হয়তোবা জগন্নাথ মন্দির যেটা তারই ধাঁচে করা হয়েছে, কিন্তু পরবর্তীতে আমি এখানে শুনলাম এক ভদ্রলোক বললেন, যদিও কর্তৃপক্ষ কাউকে আমি খুঁজে পেলাম না, যাদের কাছে জিজ্ঞেস করলে অন্তত জানতে পারতাম যে এই মন্দিরটা কোন মন্দিরে আদলে করা হয়েছে। ওদের কাছ থেকে যে ইনফরমেশনটা পেলাম সেই ইনফরমেশন অনুযায়ী এটা তামিলনাড়ুতে অবস্থিত ভগবান কৃষ্ণের নামে একটা মন্দির করা আছে। অত্যন্ত ব্লেজি মন্দির বলে বোঝাতে পারবো না, মানে কিছু কথা আছে যেগুলো সত্যি বাক্য এবং মনের অগোচর থাকে, অনির্বচনীয়। আজকে এই মন্দিরটা দেখে আমি এতটা প্লিজড হয়েছি, আমার ছেলে তো বলেই ফেললো যে এরকম ও কখনো, অবশ্য বয়স অল্প, ও কখনই বা দেখবে, দেখার প্রশ্নই ওঠে না। তবে আমি তো আমার জীবনে এত ভালো মন্দির কখনো দেখিনি, খুব খুশি হয়েছি। যারা কর্তৃপক্ষ, যারা এত সুন্দর একটা মন্দির নির্মাণ করেছে, মণ্ডপ তৈরি করেছে, তাদের অজস্র ধন্যবাদ, সাধুবাদ জানাই। যারা দূর দূরান্ত থেকে দর্শকরা আসবে, আমরা তাদেরকে রিকমেন্ড করব যে অন্তত একবার বনগাঁয় আসবে, এসে এই যে এখানকার যে মণ্ডপটা, এই মণ্ডপটা তারা একবার দেখবে। এটা প্রত্যেকটা দর্শক যারা আছে তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে এত ভালো, এত ভালো জিনিস তো বলে তো বোঝাইতেই পারবো না। বলেছি যে মিউজিক যেভাবে বাজছে, কষ্ট করে তুলে নিয়ে গেলাম, কপিরাইটের কবলে না পড়ে, এটা একটা আশঙ্কা রয়েছে আমাদের। এখানে সিকিউরিটি আছে, খুব সিকিউরিটি রয়েছে। আমাদের প্রাণপ্রিয় ছাত্ররা অনেকে এসছে। ভালো আছিস? হ্যাঁ ভালো, ধরে নিলাম তোরে।